হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল উঠে পড়েছি, আর আমাদের বাবানও সকাল সকাল উঠে পড়েছে, দিয়ে ব্রাশ করছে। আর দেখো আমি ভিডিও করছি বলে আমার কাছে এসেছে। আর এদিকে আমার দিদি আমার ভাইজিকে টিপ পরিয়ে দিচ্ছে, এমনিতেও টিপ পরতে চায় না। আর এদিকে আমি যাচ্ছি আমার দিদাকে আনতে, আমার দিদা আসছে আজকে। তো এই দেখো আমার দিদা চলে এসেছে। তো আমি বাড়ি চলে এসেছি, দিদাকে শরবত করে দিলাম। মা এদিকে বললো আম সত্ত্ব করবো, তাই আমের রস বার করে দিলাম। এই দেখো, এই দেখো আমার মা এদিকে উনুনে ভাত চাপিয়েছে, আর আমি এখন যাচ্ছি চান করতে। তো চান করে এসে দেখা হচ্ছে। তো চলে এসেছি চান করে, আর আমার দাদা এদিকে গাছে আম পাড়তে উঠেছে। উপর থেকে পাকা আমগুলো পড়ে ফেটে যাচ্ছে, তার জন্য দাদা পেড়ে নিচ্ছে। আর এদিকে দেখো ভাগ করতেও শুরু করে দিয়েছে। আমার মায়ের রান্নাও প্রায় শেষ। এদিকে দেখো ভাত, চুনো মাছের ঝাল, ঝিঙে আলু ভাতে আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছে। তো আমরা এখন ভাত খাবো। তো ভাত খেয়ে এসে দেখা হচ্ছে। তো চলে এসেছি ভাত খেয়ে। এই দেখো আমার দিদি আমসত্ত্ব তৈরি করে রোদে শুকোতে দিয়েছে, তো তখন আমি ছিলাম না। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও।